আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনাদের জন্য আছে এক অসাধারণ হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প। ফারুক ছিল গ্রামের এক শান্ত স্বভাবের যুবক। শৈশবেই সে শিখেছিল সৎ কাজ করতে হয় শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। এক শুক্রবার জুমার নামাজ শেষে ইমাম সাহেব বললেন, মসজিদের মাদুরটি পুরনো হয়ে গেছে, নতুন মাদুর দরকার। সবাই মাথা নাড়ল, কিন্তু কেউ এগিয়ে এলো না। সেই রাতে নীরব অন্ধকারে ফারুক নিজের সঞ্চিত টাকায় নতুন মাদুর এনে চুপচাপ মসজিদে পেতে দিল। ফজরের সময় লোকজন মসজিদে ঢুকে হতবাক, ঝকঝকে নতুন মাদুর কে দিল কেউ জানে না। ফারুক তখন কোরআন তিলাওয়াত করছে, মুখে প্রশান্তির ছাপ। কয়েক সপ্তাহ পর এক বৃদ্ধা অসুস্থ হলেন। তার ওষুধ কেনার টাকা ছিল না। সেই রাতেই দরজার নিচে একটি খাম, ভেতরে ঠিক ঔষধের দাম। বৃদ্ধা কেঁদে বললেন, আল্লাহ যিনি দিয়েছেন তাকে উত্তম প্রতিদান দিন। ধীরে ধীরে রহস্যময় সাহায্য গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ল। কারো জামা বদলে গেল নতুন জামায়, কারো ছেলের পড়াশোনার খরচ মিটে গেল। মানুষ ভাবল, কোনো ফেরেশতা নেমেছে নাকি? এক রাতে রাশেদ ফারুকের পিছু নিল। সে দেখল মসজিদের বারান্দায় ফারুক সিজদায় কাঁদছে। নামাজ শেষে রাশেদ বলল, ভাই, তুমি কেন গোপনে এসব করছো? ফারুক মৃদু হাসল, বলল, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ডান হাত যা দেয় বাম হাত যেন তা না জানে। আমি চাই না আমার নাম শোনা যাক, আমি চাই শুধু আল্লাহ খুশি হন। রাশেদ গভীরভাবে ভাবল এবং তার হৃদয় পরিবর্তিত হল। সেও শুরু করল গোপনে মানুষের সাহায্য। ধীরে ধীরে আরও যুবক যুক্ত হল। গ্রামের পরিবেশ বদলে গেল। রাস্তার গর্ত ভরাট হল, দরিদ্র ছাত্ররা বই পেল, বৃদ্ধারা পেল সেবা, আর মসজিদ ভরে গেল ভালোবাসা ও হাসিতে। একদিন গ্রামের ধনী ব্যবসায়ী বললেন, হুজুর, আমাদের গ্রামে এমন বরকত কেন নেমেছে?
ইমাম সাহেব মৃদু হাসলেন, যখন মানুষ আল্লাহর জন্য গোপনে সৎকাজ করে, তখন আল্লাহ রহমত নাজিল করেন। রাতের আকাশের তারার দিকে তাকিয়ে রাশেদ বলল, ভাই, আগে ভাবতাম প্রশংসাই সব, এখন বুঝি আল্লাহর জন্য এক ছোট কাজও বড় পুরস্কারের কারণ। ফারুক শান্ত গলায় উত্তর দিল, মানুষের প্রশংসা ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী সুখ। ভাই ও বোনেরা, কোরআনে বলা হয়েছে, যদি তোমরা প্রকাশ্যে দান করো তা ভালো, কিন্তু যদি গোপনে দরিদ্রকে দাও তবে তা তোমাদের জন্য উত্তম। এই গল্পের শিক্ষা স্পষ্ট। গোপন সাদকা হৃদয়ে শান্তি আনে, সমাজে ভালোবাসা সৃষ্টি করে এবং আল্লাহর রহমত ডেকে আনে। দ্বীনি বার্তা ১৪ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে গোপনে সৎকাজ করার তৌফিক দিন। আমিন।